দেখতে পাচ্ছ না কেন? দেখতে পাচ্ছ না? এই যে, এই যে দেখো, এবার ঠিক আছে? হ্যাঁ। জলপাইগুড়ি, মাদারিহাট, মাদারিহাট। হ্যাঁ, হ্যাঁ।
साइड कर दो इनको, जा। थोड़ा लेडीज को जाने दीजिए।
थोड़ा लेडीज को जाने दीजिए।
দাদা, একটু দাঁড়ায়েন তো, দাদা, একটু দাঁড়ান।
সকাল সকাল মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন?
আমি আজকে সকাল সকাল এলাম, মন্দিরে পুজো দিলাম। মায়ের কাছে এটাই করলাম যে আজকের দিনটা ভালো যাক, সবাই যাতে ঠিক মতন ভোট দিতে পারে, কোনো জায়গায় যাতে ঝুট ঝামেলা না হয়। কারণ এটা একটা উৎসব আমি মনে করি, যেটা আমাদের বাই ইলেকশন হচ্ছে, এটা উৎসব। আমরা উৎসবে সবাই খুশি খুশি যাব, খুশি খুশি আমরা ভোট দিব। এবং এখানে সত্য আর অসত্যের লড়াই আছে। আমার পূর্ণ বিশ্বাস আছে, মায়ের কাছে বলেছি যাতে সত্যের জয় হোক, কারণ মাদারিহাটের মানুষ সবসময় সত্যের সাথে আছে।
তৃণমূল কতটা প্রভাব?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।